Gajab Guess YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরাবল্লী একটি কি জাতীয় পর্বত? এ স্তূপ পর্বত, বি ভঙ্গিল পর্বত, সি ক্ষয়জাত পর্বত নাকি ডি আগ্নেয় পর্বত? সঠিক উত্তর সি ক্ষয়জাত পর্বত। ভিটামিন কে শরীরের কিসের ওপরে ক্রিয়া করে? এ হাড়, বি চোখ, সি রক্ত নাকি ডি হাড় এবং রক্ত? সঠিক উত্তর ডি হাড় এবং রক্ত। কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে স্থাপিত হয়? এ আঠেরোশো সাতান্ন, বি আঠেরোশো পঞ্চান্ন, সি আঠেরোশো ছাপ্পান্ন নাকি ডি আঠেরোশো উনষাট? সঠিক উত্তর এ আঠেরোশো সাতান্ন। কি খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? এ আদা, বি মধু, সি লবঙ্গ নাকি ডি গোলমরিচ? সঠিক উত্তর সি লবঙ্গ। কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে? এ কলমি শাক, বি সজিনা শাক, সি পালং শাক নাকি ডি পাট শাক? সঠিক উত্তর বি সজিনা শাক। কোন ফল খেলে শরীরের রক্ত বৃদ্ধি হয়? এ কমলা, বি আঙ্গুর, সি আনারস নাকি ডি কলা? সঠিক উত্তর এ কমলা। এক কেজি মধুর জন্য মৌমাছিকে কতগুলি ফুলের কাছে যেতে হয়? এ ষাট লাখ, বি সত্তর লাখ, সি আশি লাখ নাকি ডি নব্বই লাখ? সঠিক উত্তর সি আশি লাখ। কোন ফল খেলে শরীরে প্রচুর এনার্জি হয়? এ কলা, বি আপেল, সি ডালিম নাকি ডি নাশপাতি? সঠিক উত্তর এ কলা। মোবাইলে অনেকক্ষণ কথা বললে কোন অঙ্গের ক্যান্সার হতে পারে? এ কানে, বি ব্রেনে, সি মুখে নাকি ডি ত্বকে? সঠিক উত্তর বি ব্রেনে।
কোন খাবার খেলে রক্তের চর্বি কমে যায়? এ পেয়ারা, বি কলা, সি তেঁতুল নাকি ডি কামরাঙা? সঠিক উত্তর সি তেঁতুল। কোন খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? এ মুরগির মাংস, বি খাসির মাংস, সি ডিম নাকি ডি ডাল? সঠিক উত্তর বি খাসির মাংস। কোন পাতার রস খেলে পেট ব্যথা ভালো হয়ে যায়? এ থানকুনি পাতা, বি তুলসী পাতা, সি বাসক পাতা নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর এ থানকুনি পাতা। কোন ভিটামিনের অভাবে মানুষ সময়ের আগেই বুড়ো হয়ে যায়? A vitamin K, B vitamin D, C vitamin E নাকি ডি ভিটামিন বি? সঠিক উত্তর সি ভিটামিন ই। কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? এ লেবু পাতা, বি তুলসী পাতা, সি কলা পাতা নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর ডি নিম পাতা। কোন সবজি খেলে মানসিক চাপ কমে? এ পুঁই শাক, বি গাজর, সি মূলা নাকি ডি বাঁধাকপি? সঠিক উত্তর বি গাজর। হতাশাগ্রস্ত মানুষের কোন অঙ্গটি ধীরে ধীরে নষ্ট হতে পারে? A liver, B kidney, C ফুসফুস নাকি ডি হার্ট? সঠিক উত্তর সি ফুসফুস। কোন সবজি খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? এ ঢ্যাঁড়স, বি গাজর, সি টমেটো নাকি ডি ব্রকলি? সঠিক উত্তর এ ঢ্যাঁড়স। খুব বেশি ফুচকা খেলে কোন রোগ হতে পারে? এ থাইরয়েড, বি জ্বর, সি ওজন হ্রাস নাকি ডি বদহজম? সঠিক উত্তর সি ওজন হ্রাস।
পুরো পৃথিবীতে মোট কয়টি সমুদ্র আছে? এ একশো চৌত্রিশটি, বি একশো পঁয়ত্রিশটি, সি একশো ছত্রিশটি নাকি ডি একশো সাঁইত্রিশটি? সঠিক উত্তর ডি একশো সাঁইত্রিশটি। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? এ রুই মাছ, বি তেলাপিয়া মাছ, সি বোয়াল মাছ নাকি ডি চিংড়ি মাছ? সঠিক উত্তর বি তেলাপিয়া মাছ। কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? এ লাল শাক, বি লাউ শাক, সি পালং শাক নাকি ডি ঢেঁকি শাক? সঠিক উত্তর সি পালং শাক। কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? এ বাদাম, বি কিশমিশ, সি সবজি নাকি ডি ডিম? সঠিক উত্তর বি কিশমিশ। মধুর সঙ্গে কোন মশলা খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়? এ গোলমরিচ, বি লবঙ্গ, সি দারচিনি নাকি ডি কালো জিরা? সঠিক উত্তর এ গোলমরিচ। মূলা খেলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? A cancer, B diabetes, C কোষ্ঠকাঠিন্য নাকি ডি আলসার? সঠিক উত্তর বি এবং সি। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। রসুনের সাথে কি খেলে বাতের ব্যথা দ্রুত কমে? এ সরিষার তেল, বি মধু, সি ডিম নাকি ডি দুধ? সঠিক উত্তর ডি দুধ। ক্ষুধামান্দ্য দূর করতে কোন ফল অনেক উপকারী? এ কলা, বি আনারস, সি আমড়া নাকি ডি লেবু? সঠিক উত্তর সি আমড়া। মাছ খাওয়ার পর দুধ খেলে কি সমস্যা হয়? A allergy, B diabetes, C কোষ্ঠকাঠিন্য নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর এ অ্যালার্জি। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।